এই হচ্ছে তুংনাথের স্টার্টিং পয়েন্ট। চলো আমাদের চোপতাতে রুমটা দেখিয়ে দিই তোমাদের।
चलिए, बहुत अच्छा लगा आपसे।
তো দেখো বাঙালি এখন কোথায়। আপনার এজ কত?
आ जाओ, नींबू पानी है, खीरा है।
চলো চলে এসেছি মোটামুটি, আর একটুখানি চড়াই বাকি আছে। ওই দেখো বাবার মন্দির দেখতে পাচ্ছি এখান থেকে। ফাইনালি আমরা চলে এসেছি। এই প্রসাদটা কিনলাম, আমার মাথার থেকেও বড় পরোটা সাইজ। এই হচ্ছে মন্দিরের গেট। তো এইমাত্র আমরা পুজো দিয়ে বেরোলাম এখান থেকে। এখান থেকে সবাই ঘটি নিয়ে নিবে। এখানে লেখা আছে শর্টকাট নেওয়া দণ্ডনীয় অপরাধ। ঘড়িতে টাইম এখন হচ্ছে নটা কুড়ি।
Is the highest Shiva temple globally.
পাহাড়ি ডগি। আর এখন দেখো কপাটও বন্ধ হয়ে গেছে। এই রুমটাতে আমরা সবাই মিলে ছিলাম, দু হাজার টাকা ভাড়া নিয়েছে পার নাইট। এগারোটার সময় হচ্ছে চেক আউট টাইম। চলো আমাদের চোপতাতে রুমটা দেখিয়ে দিই তোমাদের। এই হচ্ছে গেট ওয়ান জিরো টু, নিচের ফ্লোর এরকম। এখানে একটা বড় সাইজের বেড রয়েছে, যেখানে আমরা সবাই মিলে শুয়ে পড়েছিলাম। আর এখানে একটা সিঙ্গেল বেড আছে। আর উপরে সিলিং হচ্ছে কাঠের। যে ওয়াশরুম মোটামুটি পরিষ্কার, জলের সুবিধা আছে, গরম জল নেই, কারণ এখানে পুরোটাই সোলারে চলে। এ সবাই রেডি? কতক্ষণ লাগবে? আমাদের আবার অতটা উপরে উঠতে হবে। এখনো দেখো সবাই রেডি হচ্ছে, জানি না কখন বেরোবে। এ তাড়াতাড়ি কর রে, ছেলেদের এত সময় লাগছে কেন তোদের? কোথায় মেয়েদের সময় লাগার কথা? এই যে এই যে এই যে এই মেয়েটা এই মেয়েটা লেস।
কারণ ছেলেরা লেসড়ে গেছে চার দিন হেঁটে, পায়ে ছেলেদের দম নেই,
আচ্ছা, তা মেয়েরা কি করে আছে? মেয়েরা আচ্ছা
আর চুলে জটা হয়ে গেছে ছেলেদের।
আমরা বাবার আশীর্বাদ পাচ্ছি, বাবা জটা দিচ্ছে আমাদেরকে গিফট।
মেয়েরা ওই যে নারী শক্তি, আলটিমেট পাওয়ার।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, বেরোতে হবে, আবার ওখানে উঠতে হবে উপরে, দিয়ে আবার নামতে হবে।
এ আলটিমেট পাওয়ার গুলো রেডি হবে
ওই দেখ, সব থেকে বেশি লেট করছে সমুদ্র।
এই যে এই যে লেজি লেজি বয় লেজি।
ওইটা হচ্ছে আনলিমিটেড।
এবার আমরা যাচ্ছি তুংনাথে।
Tungnath,
এখান থেকে যাব পঞ্চাশ মিটার দূর, যেখানে আমরা হোটেলে ছিলাম সেখান থেকে। আর তারপরে আমরা ট্রেক করে উঠবো। এখানে I think পাঁচ কিলোমিটার আছে, কিন্তু একটু খাড়া চড়াই। তো চলো, মজা হবে, এনজয়মেন্ট হবে, বাবার দর্শনও হবে। চলো, হর হর মহাদেব।
Har Har Mahadev.
এই যে রাতের বেলায় আমরা এই হোটেলটাতে খেয়েছিলাম, এটা হচ্ছে এনাদেরই হোটেল। আর এই হোটেলের পাশেই দিকে একটা রাস্তা যাচ্ছে, এই যে এখান থেকে নেমে এই যে এটা হচ্ছে আমাদের হোটেল, মানে আমাদের রুম অ্যাকচুয়ালি। এ সমর, এই টুপিটা কোথা থেকে কিনলি?
টুপিটা কোথা থেকে কিনলি? হেভি লাগছে। কত নিল?
বলতে পারছি না এখন, আপাতত পড়ে আছি।
পয়সা নেয়নি?
না, এখনো নেয়নি।
ও কিতনা করকে ভাইয়া টুপি?
आ रहा भैया, आ रहा।
ও
आगे कितना करके टोपी?
वो दो सौ बीस का है।
अरे दादा, एक सौ रुपया लिए हो गया, तो दो को लेना है।
ना, एक सौ में तो दादा मेरे को भी नहीं
দোশো বিশ কা। কি খাচ্ছিস তোরা?
আমরা খাচ্ছি চা বিস্কুট।
আচ্ছা, চা কত করে নিল?
চাটা এখনো জিজ্ঞেস করিনি, জিজ্ঞেস করে বলছি।
বিস্কুটটা পনেরো টাকা নিয়েছে।
हम लोग बंगाल से हैं।
बंगाल से, वेस्ट बंगाल यहाँ से दो हजार किलोमीटर होगा कम से कम, है ना?
हाँ हाँ, लगभग।
हाँ सही है, बहुत बढ़िया।
হুম,
कोलकाता से चार घंटा आगे रहते हैं हम लोग।
कोलकाता से भी आगे रहता है।
हाँ चलिए, बहुत अच्छा लगा आपसे मिलकर।
चलो जी।
এ হচ্ছে তুঙ্গনাথের starting point. Yes, let's rock, let's rock. Yes sir, yes, let's go bro.
नमः Parvati पते बोलो हारा हारा।
Mahadev.
Asansol পার করে।
তো এখানে হচ্ছে তুঙ্গনাথ মন্দিরের ডিটেলস লেখা রয়েছে, আপনারা পড়তে পারবেন দেখে। তো চলো এগোই সামনের দিকে। তো এই ট্রেকটা একটু কঠিন হতে চলেছে, কারণ স্টার্টিংয়ে অনেকটা উঁচু রাস্তা। তো চলো ভোলে বাবার নাম করে আস্তে আস্তে উঠি উপর দিকে। তো এখানেও আপনারা ঘোড়ার সুবিধা পেয়ে যাবেন, ঘোড়া রয়েছে এখানে, কিন্তু ওই পাহাড়ের মতো অত বেশি নেই। চলো আস্তে আস্তে উঠি উপর দিকে। ভালো লাগছে এই পাহাড়ও ট্রেক করতে, খুব সুন্দর রাস্তা, উঁচু রাস্তা, চারিদিকে এত সুন্দর সৌন্দর্য পাহাড়ের। আমরা আমাদের ট্রেক শুরু করলাম সকাল সাতটা চল্লিশে, দেখি কতক্ষণ সময় লাগে উপরে উঠতে। কেদারনাথ ওয়াইল্ড লাইফ, এই যে পুরো রুট কেদারনাথের, আপনারা দেখে নিয়ে নেবেন, স্ক্রিনশট নিলে নিয়ে নেবেন, দেখে নেবেন। আর এখানে হচ্ছে এইসব অ্যানিমেলগুলো আছে, আপনারা দেখে নিতে পারেন। এখানে হচ্ছে এই বার্ডসগুলো রয়েছে, এত এত বার্ডস রয়েছে এখানে, আপনারা দেখে নিতে পারেন, স্ক্রিনশট মেরে দেখে নিতে পারেন। দেখুন এত এত বার্ড রয়েছে এখানে।
আজকে
Welcome you to Chopta Tungnath Chandrashila trek. Do and don'ts, do don'ts, যেটা করবে আর যেটা করবে না দেখে নেবে একবার। Stay no to single use plastic. আর এখানে আছে চোপতা তুঙ্গনাথ চন্দ্রশিলা ট্রেক ম্যাপ, আপনারা পজ করে দেখে নিতে পারেন। এদিকে রয়েছে একটা ব্যানার, শ্রী Tungnath temple, Tungnath টেম্পলের কিছু ডিটেলস দেওয়া আছে এখানে।
আপনারা স্ক্রিনশট মেরে দেখে নিতে পারেন বা ভিডিও পজ করে দেখে নিতে পারেন।
Tungnath Temple situated Tungnath Temple situated in the Rudraprayag district of Uttarakhand is the highest Shiva temple globally, nestled in the Tungnath mountain range at an elevation of three thousand six hundred eighty meters, that is twelve thousand seventy-three feet.
সত্যি কথা বলতে এখানে ট্রেক করে খুবই মজা লাগছে, কারণ হচ্ছে প্রচণ্ড নিরিবিলি রয়েছে, ফাঁকা রয়েছে, অত ঘোড়ারও উৎপাত নেই, খুব মাইনার আছে, লোকজনও কম রয়েছে, আর এত সুন্দর লাগছে সকালে এখানে উঠতে। সিরিয়াসলি আপনারা একবার আসুন, দেখে যান, ঘুরে যান, যদি লাইফে কোনোদিন সময় টময় পান।
বাঁদর দেখলে শুধু ফোনটা ঢুকিয়ে নেবে, তাহলে ফোন কিন্তু কেড়ে নিয়ে চলে যাবে।
রাস্তা তো বহুত টাফ আছে, অনেক খাড়া রাস্তা। চলো আস্তে আস্তে এগোই। এখানে অনেক হনুমান আছে, নিজের ব্যাগ ট্যাগ ফোন টোন সাবধান। আর নেটওয়ার্ক অবশ্য পাবেন না, এয়ারটেলটা যদিও পেতে পারেন, জিওতে তো নেট চলবেই না। রাস্তার মাঝে মাঝে বসার জায়গা পেয়ে যাবেন। তিরিশ মিনিট হয়েছে উপরে এসছি, যত উপরে যাচ্ছি ভিউ তত ভালো হচ্ছে আরও। এখানে ট্রেক করে আপনি আপনারা শান্তি পেয়ে যাবেন, মানে একদম শান্তি। আর পাহাড়ে উঠতে উঠতে তোমরা এরকম ডগি দেখতে পাবে। কিরে যাবি না?
ওরা সবাই সাঁতার জানে।
এই তো একটু দু মিনিট
একটু ক্লান্ত হয়ে গেছি।
আহ আচ্ছা, কেমন লাগছে?
রেস্ট নিচ্ছি, একটু গল্প করছি। আমরা আমরা গল্প করছি যে এখানে আমরা পাহাড়ি সাপ দেখতে পাই কিনা।
খুবই সুন্দর ভিউজ আছে।
হ্যাঁ
পাহাড়ি সাপ দেখার আমার খুব ইচ্ছা আছে।
না কেমন উঁচু লাগছে পাহাড়?
পাহাড় অবশ্যই উঁচু,
বহুত তো চড়াই তো আছেই, প্রচুর চড়াই, কিন্তু ভালো লাগছে, ভিউজটা খুব সুন্দর।
হ্যাঁ
এখানে ঘোড়া নেই, এখানে
শান্তি আছে।
শান্তি আছে।
হুম হ্যাঁ
ঘোড়া নেই, প্রথম কথা খুব কম ঘোড়া, আমরা হাঁটতে শান্তি মতো পাচ্ছি।
হ্যাঁ
আর লোকও নাই এখানে খুব বেশি,
লোকও খুব একটা নেই।
একদম না, ওটাই তো সব থেকে,
মানে এই জায়গাটার লোকে খুব একটা আসছে না। কেদার আসার ঘুরে আসার পর কেউ আর এই জায়গাটা আসতে চাইছে না।
এটাই হচ্ছে সব থেকে বড় বেনিফিট, যার জন্য জায়গাটা এত ক্লিন রয়েছে।
হ্যাঁ, আমরা সুন্দরভাবে ভেতরে উপরে পুজো দিতে পারবো গিয়ে, দেখি বাবাকে যদি ছুতে পারি।
হ্যাঁ হ্যাঁ, তো চলো এগোই আস্তে আস্তে।
পারেস না।
চলো বাম বাম বলে।
বাম বলে মনে হচ্ছে সামনে খুব সুন্দর একটা ভিউ আছে, মনে হচ্ছে, আমার মন বলছে। চলো দেখি। চোখে না দেখলে না বিশ্বাস করতে পারছি না, ফোনে দেখা আর চোখে দেখা সত্যি ড্রিম ভিউ রে, আউটস্ট্যান্ডিং। কিরে কেমন আছিস?
ভালো।
কেমন লাগছে?
ভালো।
হাঁটতে পারছিস তো?
হ্যাঁ,
পায়ে ব্যথা করছে না তো?
এদিকে আমি অ্যাপেল খাচ্ছি।
চলো, কত সুন্দর ভিউ। কিছুটা সময় এখানে বসেছিলাম, এই আবার এগোচ্ছি উপর দিকে। দারুণ লাগছে এখন, সূর্য উঠছে। তো উপরেও দোকান রয়েছে, আপনারা যদি খিদে টিদে পায় খেতে পারেন। Look at the view guys, it's very beautiful.
या फिर लौट के खींचे तुंगनाथ पहुंचने के बाद। नहीं थकेंगे तब तो और बढ़िया बात है ना कि फोटो खींच लेंगे थक के।
এখানে জল পাওয়া যায় কিন্তু জল নেই আর।
কোথায় বাবার কাছে
বেশ মজা লাগছে জীবনে যে বাবার ঘর এত সুন্দর জায়গায়। লাইফে আমি একবার আপনাদেরকে বলবো, যদি কোনোদিন সময় হয় একবার আসুন, একবার নিজের চোখে দেখুন, এত সুন্দর। তো দেখুন যেতে যেতে আমাদের ওয়েস্ট বেঙ্গলের কিছু মেম্বার্সদের পেলাম, এই বয়সে এতটা ট্রেক করছে। না, গৌরীকুণ্ড থেকে একদম সোজাই রাস্তা।
ওই আগে তো সিমেন্টের রাস্তা ছিল, এখন কি করে দিয়েছে?
না না, এরকম নর্মাল যেরকম এই এরকম রাস্তা, এখানে যেমন রাস্তা ওরকমই। আর রাস্তাগুলো আরও চওড়া রয়েছে, কিন্তু এত ঘোড়ার আর খচ্চর, ওদের প্রচণ্ড উৎপাত, মানে হাঁটাই যায় না।
যমুনাত্রীতে চার পাঁচবার লাথি খেয়েছি, মানুষের লাথি।
আমাদের টিম মেম্বারের মধ্যে দুজন খেয়েছে, আমরা সাতজন এসেছি।
কজন এসছেন? সাতজন।
হ্যাঁ, এই বয়সেও এত ট্রেক করে উপরে উঠছে।
বলছিলাম উনি এই উনি দুজনে মিলে।
আপনার এজ কত?
আমার সিক্সটি এইট।
সিক্সটি এইট। দেখো, এই হচ্ছে মোটিভেশন।
आओ बुरांश का जूस, नींबू पानी, चना खीरा भाई आ जाओ।
মোটামুটি অনেকটা উঁচুতেই উঠে গেছি।
ও বললো ওই পাহাড়ে উঠতে হবে। কি করো?
आ जाओ, नींबू पानी है, खीरा है।
ये बचा फॉरेस्टर नहीं है कोई।
এখানে লেখা আছে শর্টকাট নেওয়া দণ্ডনীয় অপরাধ, কিন্তু একটু অফ রোডও তো যেতে হবে, তবে অ্যাডভেঞ্চারটা জমবে না নয়তো। তো চলো এগোই। ঘড়িতে টাইম এখন হচ্ছে নটা কুড়ি। আমরা মোটামুটি অনেকটাই এখন উপরে উঠে গেছি। যত উপরে উঠছি তত সুন্দর সুন্দর ভিউ দেখতে পাচ্ছি, আর একটু অফ রোডও রয়েছে। তো চলো আস্তে আস্তে এগোচ্ছি, রেস্ট নিচ্ছি, একটু বসছি, জল খাচ্ছি। এ করতে করতে বাবার কাছে ঠিক পৌঁছে যাবো। আর একটু নিঃশ্বাসেরও কষ্ট হয়, যত উপরে উঠবো তত একটু অক্সিজেনও কম হতে থাকে।
এই জায়গার রাস্তাটা দেখো কতটা খাড়া, আমার উপরে উঠতে হবে। আর নিচে এইখান থেকে আমরা উঠে আসলাম, অনেকটা ঢালু রাস্তা। চলো উপরে উঠি। ওই যে ওই নিচ থেকে আমরা উঠে এখান থেকে হয়ে বেয়ে বেয়ে আমরা আসলাম। এখন উঠতে হবে আমাদের ওই উপরে। আর কতটা রাস্তা?
দু ঘন্টা।
কেদারনাথের রাস্তার পাশে ব্যারিকেড দেওয়া ছিল, আর এটা পুরো খোলা। এই যে এই এই চড়াইটা চড়তে হবে আমাদের, এই যে সিঁড়ি, এই চড়াইটা চড়ে আমাদের উপরে উঠতে হবে। I think আর বেশিক্ষণ নেই আমাদের। আর কতটা? কত?
আর একটুই আছে, বেশি দূর নেই, তবে আপটা অনেকটা, ওটার জন্য অসুবিধা হচ্ছে।
আচ্ছা, হুম, অনেকটা খাড়া রাস্তা দেখো, খাই একদম। কিন্তু এখনো পর্যন্ত কোনো জায়গায় কোনো জলের কল দেখতে পেলাম না। সবাই বলছে উপরে নাকি জলের ব্যবস্থা আছে, তো চলো দেখি। তোমরা যদি প্ল্যান করো তাহলে অবশ্যই জল নিয়ে আসবে। উপরে গেলে হয়তো পাবে, কিন্তু এতটা রাস্তা জল ক্যারি করবে।
Thank you. বাড়ি কোথায়?
হাওড়া।
হাওড়া, আমাদের আসানসোল।
হুম, হুম, খুব কষ্টের যাত্রা।
জল পাচ্ছি না, কত কখন থেকে খুঁজছি।
জলটাই সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, কোনটা দেখতে পাচ্ছিস?
ওই যে ওটাই বলছে, এই টার্নিংটা বলে, এই টার্নিংটা, এটা এটা উঠে পড়েই আছে।
মন্দির, বাবার মন্দির, মানে হোটেল দেবদর্শন। চলো অনেকটা চলে এসেছি, আর একটুখানি আছে ওই উপরে, ওই মাথার কাছে বাবার মন্দির।
এ জল নিবি বললি, চলো একটা জলের বোতল কিনি। জলের কোনো সুবিধা নেই এখানে, এখানে কেনা ছাড়া কোনো উপায় নেই। ভাইয়া পানি কা বোতল কিতনা করকে দিজিয়ে না এক। এখানে কল রয়েছে কিন্তু জল নেই। এখানে বেশিরভাগ বাঙালিকেই দেখছি, যার সাথে কথা বলছি সেই বাঙালি। সবাই বলে যে বাঙালিরা নাকি শুধু খায় দায় আর ঘুমায়। তো দেখো বাঙালি এখন কোথায়। চলো যাই বাবা ভোলেনাথ।
यार उल्टा उन लोगों ने मुझे कॉल करके बोला उपेंद्र को मना।
দেখো জল পেলাম না, একটু আগেই জল কিনলাম। জাস্ট জলটা কিনে একটু উপরে উঠেছি, তাতেই এখানে একটা কল রয়েছে, জল পড়ছে। নিচে কল ছিল দু এক জায়গায়, সেখানে জল পড়ছিল না, কিন্তু এটাতে অনেক স্লো জল পড়ছে, কিন্তু পড়ছে। তো জল রয়েছে ব্যবস্থা, তো উপর দিকে রয়েছে, অনেকটাই উপরে রয়েছে, একদম মন্দিরের কাছাকাছি রয়েছে। পাহাড়ি ডগি, গায়ে লোম দেখেছ?
গবলু গুবলু।
চলো চলে এসেছি মোটামুটি, আর একটুখানি চড়াই বাকি আছে। এই আপটা উঠলেই মেবি হয়ে যাবে।
हम जान पूछ के बैठे थे, महाराज जी ने पहले ही कह दिया था बच्चे दिखे तो यही बोल लियो। क्यों रास्ता तो यही है। और मैं भी बैठी रही, मैंने कहा ये मेरे को दिखेंगे जब।
ওই দেখো বাবার মন্দির দেখতে পাচ্ছি এখান থেকে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, আমি দেখতে পাচ্ছি। মানে আর বেশি দূর নেই, এই চড়াইটা চললেই ওই যে মন্দির। চলো এগোই। তো এটাই হচ্ছে তুঙ্গনাথের লাস্ট ঘোড়ার স্টপেজ, যেখান থেকে ঘোড়াতে আপনাকে নামাবে আর আপনি এখান থেকে উঠে নিচেও নামতে পারবেন। এখানে শুধু ঘোড়ারই সুবিধা রয়েছে, পিট্টু বা পালকির সুবিধা নেই। আর ঘোড়াটা আমার রিস্কি মনে হয়, আগেই আমি বলেছি আগের ভিডিওতেই। আর এখানে একটু জলের সুবিধা আছে, এই যে প্রসাদ, দেখছি কত কি দাম বলছি আপনাদের। আর ওই যে এখানে আমার টিম মেম্বাররা ওয়েট করছে।
হ্যাঁ, তো ফাইনালি আমরা চলে এসেছি তুঙ্গনাথের একদম ওপরে। এদিকে সব প্রসাদের দোকান রয়েছে, আর এত সুন্দর ভিউ, আর কি চাই, মনে হচ্ছে পুরো স্বর্গে দাঁড়িয়ে আছি। আর আর মহাদেব, চলো এবার মন্দিরে প্রবেশ করি।
হর হর মহাদেব।
এখন বাজে এগারোটা কুড়ি।
হ্যাঁ, এটা আমার খুব ভালো লাগছে।
এখানে দেখো কত রকম জিনিস আছে, এগুলো সব প্রসাদ।
আচ্ছা,
এগুলো হচ্ছে দেড়শো টাকা করে, এগুলো পঞ্চাশ টাকা, এগুলো দেড়শো, একশো।
ये रहेगा डमरू का, ये हजार का डमरू, एक डमरू है, एक डमरू है, एक डमरू है।
ডমরু, बढ़िया। আচ্ছা,
कभी भी कोई प्रसाद लेना हो दीपक
হ্যাঁ
इसमें सालाना कमरे की वीडियो बना के जाना है।
नेगी।
ঠিক আছে। একদম মন্দিরের স্টার্টিংয়ে ফার্স্ট দোকান।
ये पत्थर का है।
তো আমরা এই পঞ্চাশ টাকা দিয়ে এই প্রসাদটা কিনলাম। নকুনদানা রয়েছে, কিশমিশ রয়েছে, আর I think কিছু ড্রাই ফ্রুট রয়েছে। তো মন্দিরে যাওয়ার পথেই বাঁদিকে একটা দোকান দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম, কিছু খেয়ে নিই, সবাই অনেক খিদে পেয়েছে সবার। তো এখানে প্রসাদও পাওয়া যাচ্ছে, আর সাথে খাবারও রয়েছে। এই হচ্ছে কিচেন সেকশন।
हाँ निकाल दो। कहाँ से हो?
ওয়েস্ট বেঙ্গল।
वेस्ट बंगाल।
हाँ
अरे बहुत बढ़िया, बहुत बढ़िया भैया। वेस्ट बंगाल में हिंदुओं को जागरूक होना है यार, बहुत खराब हालत कर दी है।
गर्म पानी पियोगे? गर्म पानी पियोगे कोई?
खाना खा के पीऊंगी।
सब क्या बनाएंगे आपको?
अब हिंदू तिलक लगाओ वेस्ट बंगाल में, बाहर निकलो और तलवार लेके निकलो। भग भग के कहाँ जाओगे? एक तो अलग हो गया बांग्लादेश
वही तो।
उधर ही रहेंगे।
और उधर चला जाएगा और ले ले लेंगे। हम ममता दीदी के फैन इसलिए है कि वो खुल के खड़ी हुई है वर्ग विशेष के साथ।
हम्म
ऐसा बंगाल में कौन सा नेता है जो अपने हिंदुओं के साथ खड़ा हो? कोई नहीं, एक को निकलना पड़ेगा। सही बात है भैया, बहुत खराब हालत कर दी है। हम तो बहुत, हम तो गुजरात से है। दीदी को गलत रीत से गलत रीत से हम चाहते, समझ गए ना क्यों कि वो खड़ी है जिसके साथ बहुत डट के खड़ी है।
<laughs>
ऐसा नेता अपने पास होता बंगाल में, होना चाहिए ना भैया, है नहीं?
हाँ,
मैं आ जाऊं, मोदी से भिजवा दूं एक गुजरात से, मैं ही आ जाऊं।
दूसरे के साथ नहीं। भिजा एकदम।
आपको साथ करना पड़ेगा, फिर घर से बाहर नहीं करना पड़ेगा।
क्या क्या है आपके पास?
हम पे राजमा चावल है, कड़ी पराठे भी हैं, मैगी है, राजमा चावल है, कढ़ी चावल है।
पराठा के <clears throat> मतलब आलू का, आलू
आलू का
पराठा सत्तर, आलू का सत्तर, प्याज का, आलू प्याज का अस्सी का, आलू का सत्तर का।
का ना, आलू का सत्तर। अच्छा, तो आलू आलू আলু পেঁয়াজ কা বানা দিজিয়ে।
आलू प्याज का कर दीजिए, सत्तर का कर।
দুটো আলু পেঁয়াজের পরোটা আশি টাকা করে, আর হচ্ছে রাজমা চাওয়াল একশো চল্লিশ টাকা। এই হচ্ছে রাজমা চাওয়াল, টেস্ট কর, ঠিক আছে, চলবে?
অ্যাভারেজ, বাট ঠিক আছে, পাহাড়ে এসে
অ্যাভারেজ ঠিক আছে, হ্যাঁ
ভালো লাগছে।
খাবার পাচ্ছি, এটাই অনেক।
এটাই অনেক। তো এই যে আলু পরোটা চলে এসেছে আমাদের।
ও ভাবছে তোমাকে খেতে, ওকে খেতে বলছে।
সাইজ দেখো কত বড়, আমার মাথার থেকেও বড় পরোটার সাইজ।
পেট ভরে গেল এই খাবারটা না।
সত্যি এখানে এখানে পরোটা বেটার, এত সুন্দর ওয়েদার, আলুর পরোটা, রাজমা চাওয়াল, সাথে আচার, সাথে মহাদেব, আর কি চাই। তো আমরা এখন খাবারটা খেলাম, ব্রেকফাস্ট করে এখন যাবো হচ্ছে বাবার দর্শনে। ব্রেকফাস্টটা করে নিলাম কারণ ওদের ওখান থেকে আবার চন্দ্রশিলা যাবো, তার জন্য।
সব নিলে যে যা।
এই দোকানটা কত কিছু রয়েছে। এই হচ্ছে মন্দিরের গেট, ওই যে বাবার মন্দির। তো এই যে মন্দিরের গেট, মন্দিরের গেটের সামনে আমরা এখন এখানে জুতোগুলো রেখে দিচ্ছি। একদম মন্দিরের গেটের পাশেই একটা এখানে হোটেল রয়েছে, আপনারা চাইলে থাকতেও পারবেন। হর হর মহাদেব।
তুঙ্গনাথ মন্দির উত্তরাখণ্ড ভারতে অবস্থিত রুদ্রপ্রয়াগ জেলাতে। বিশ্বের সর্বোচ্চ শিব মন্দির হলো তুঙ্গনাথ মন্দির। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার ছশো আশি মিটার উচ্চতায় অবস্থিত হলো তুঙ্গনাথ মন্দির। হিন্দু পুরাণ মতে পাণ্ডবদের সময়ে ভগবান শিব এখানেই তপস্যা করেছিলেন। পঞ্চকেদারের মধ্যে তুঙ্গনাথ হলো তৃতীয় কেদার। এখানে শিবের বাহু অংশের পূজা করা হয়।
তো মন্দিরের সামনে এখানে ঘটি আছে, তো এখান থেকে প্রথমে ঘটি নিয়ে নিতে হবে। এখান থেকে সবাই ঘটি নিয়ে নেবে, দিয়ে ওখানে কল আছে, কলে জল ভরতে হবে। চলো দেখাচ্ছি। মন্দিরের গেটের সামনে জল রয়েছে, ওখান থেকে সবাই ঘটিতে করে জল নিয়ে নিচ্ছে। লাইন এগোচ্ছে আস্তে আস্তে। বাবার মাথায় যে জলটা ঢালছে সেটা এখান থেকে এসে পড়ছে। তো এইমাত্র আমরা পুজো দিয়ে বেরোলাম এখান থেকে। তো তুঙ্গনাথের পুজো আমাদের খুবই ভালো হয়েছে, একদম মন ভরে গেছে আমাদের পুজো দিয়ে। বাবার দর্শনও ভালো হয়েছে। ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি ভিডিও করতে পারিনি। তো চলো এবার নেক্সট ডেস্টিনেশন আমাদের হচ্ছে চন্দ্রশিলা, যেটা যেটা এখান থেকে আমাদের শুরু হবে, আমি দেখাচ্ছি। আর একবার ভিউটা দেখুন, পাহাড়ে কি সুন্দর মেঘ। এই বাবার কাছে চারোদিকটা এতটাই সুন্দর না, কিছু বলার নেই, মানে speechless actually. Very beautiful, very beautiful. বাবা আবার আসবো তোমার কাছে, যদি তুমি কোনোদিন আবার ডাকো আমাদের। আর এখন দেখো কপাটও বন্ধ হয়ে গেছে, জাস্ট আমরা পুজো দিলাম, আমাদের পুজো দেওয়ার পরই কপাট বন্ধ হয়ে গেছে। আর এখানে দেখো সবাই সবার মঙ্গল মানে সব স্বপ্ন পূরণের জন্য এখানে বেঁধে গেছে। এই গেট থেকে আমরা বেরিয়ে যাব, এই গেট থেকে আমাদের আবার ট্রেক শুরু হবে চন্দ্রশিলার জন্য। ঠোঁট ফেটে পুরো ইসে হয়ে গেছে, মানে কি বলবো পাথর, তার জন্য বোরোলিন দিল, এটা লাগাচ্ছি, লাগানোটা একটু কম হয়ে গেছে।
একটা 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 সেট করে একটা দাও,
তো চলো গেট থেকে বেরিয়ে গেছি, এখান থেকে একটা রাস্তা চলে যাচ্ছে, ওটা চলে যাচ্ছে নিচের দিকে, আর এই দিকের রাস্তাটা, এই রাস্তাটা আমরা চলে যাবো হচ্ছে চন্দ্রশিলা। এখান থেকে ভিউ গো, আনলিমিটেড ভিউ।